হ্যালো বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর ইসলামপুর চার্চ দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা চলে আসি চার্চের এখানে, দিয়ে আসে দেখি অনেক ভিড়, খুব সুন্দর করে সাজিয়েছে। চলে আসলাম ভিতরে। ভিতরে দেখি এত লোক দেখে মনে হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। তো আমরা একটু ভিতরটা ভালো করে ঘুরে নিলাম। শুধু চার্চে যে সাজিয়েছে তা নয়, এখানে বিশাল বড় মেলায় বসেছে। তো এখন আমরা যাব মেলাতে, তার আগে কিছু আমরা সেলফি ভিডিও করে নিলাম। প্রত্যেকবার পঁচিশে ডিসেম্বরে শীতের তুলনায় এবার শীতটা অনেকটাই কম, তাই দেখো লোকে এত ভরপুর, অনেক লোক এসেছে। এবার আমরা মেলাতে যাব। চার্চের সামনে মেলা বসেছে, বিশাল মেলা, অনেক বড় মেলা বসেছে। তো এখন আমরা মেলাতে ঘুরবো, আর মেলাতে গিয়ে কী কী করি এটাই আজ তোমাদের দেখাবো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবে। দেখতেই পাচ্ছ কত লোক মেলাতে। দেখো মেলার সামনে কত সুন্দর করে যিশু সাজিয়েছে। তো খুব ভিড় এখানে, খুব সুন্দর সাজিয়েছে। আবার এখানে কিছু ছেলে মেয়ে ওদের গান বাজনা বাজিয়ে নাচছে, তা দেখার জন্য অনেক লোক ভিড় করছে। এবার একটু মেলার দিকে ঘুরে যাক। আর মেলাতে আসলেই আমার মেয়ে যা বায়না করে আইসক্রিম খাবো। দেখতে পাচ্ছি কোথায় আইসক্রিমের দোকান বসে আছে। এই দেখো কুলপি আইসক্রিম নিয়ে নিচ্ছে এখন দুজনে। ওদের সঙ্গে সঙ্গে আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম, যেহেতু কুলপি আইসক্রিমটা আমারও ভালো লাগে।
এবার চলে যাও, ঘুরতে চলে যাই মেলাতে। কী কী এসেছে মেলাতে সব দিন। এদিকে দেখো সবাই সেলফি ভিডিও করছে। এদিকে নানা রকম খেলনা, অনেক কিছু জিনিস, ফুল সবই উঠেছে মেলাতে। তো পঁচিশে ডিসেম্বর আর একটু শীত পড়লে বেশি ভালো লাগতো, এবার শীত নেই বললেই চলে। দেখতেই পাচ্ছ মেলাতে কত কিছু, এদিকে খাবারের দোকান, বিশাল ভিড়। মেলাতে আসলে আমার মেয়ে খুব বায়না করবো, ওটা চড়বো, এটা সে, এদিকে মিকি মাউস দেখেই বলে চড়বো, তাই উঠিয়ে দিলাম ওকে মিকি মাউসে। খুব মস্তি করতেছে। বাচ্চাদের জন্য মেলায় আসা। এবার মেলায় আসি কিছু খাবো না তাহলে কি হয়, তো ওরা খাবে বার্গার, তো ওরা বার্গার খেয়ে নিচ্ছে, আর আমি একটু চাউমিন খেয়ে নিলাম। ভালো হয়েছে চাউমিনটা। এবার আবার ঘুরতে বেরোলাম মেলাতে, দেখো কত সুন্দর বেলুন, নানা রকম খাবার দোকান, নানা রকম চড়ার জিনিস এসেছে, আর মোট কথা প্রচণ্ড লোক হয়েছে। তো আমাদের মেলায় এসে তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। তাহলে আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার কোনো অন্য ভিডিওতে দেখা হবে। Bye bye, good night, ভালো থেকো, শুভরাত্রি।